রাজধানী সহ সারা দেশে আশঙ্কাজনক হারে বেড়েছে চুরি, ছিনতাই, চাঁদাবাজি, খুন, ধর্ষণের ঘটনা। যদিও মামলার পরিসংখ্যান বলছে অতীতের তুলনায় কমেছে অপরাধ। আসলেই কি তাই? সরেজমিন অনুসন্ধানে গিয়ে জানা গেছে, অপরাধীদের দ্বারা আক্রান্ত হয়েও নানা কারণে মামলা করছেন না ভুক্তভোগীরা, চাচ্ছে না পুলিশের সহায়তাও। অভিযোগ, দু একজন যারা থানায় যাচ্ছেন তারাও ঠিকমতো সেবা পাচ্ছেন না। সব মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি চরম আস্থাহীনতায় সাধারণ মানুষ। সহকর্মী আশিক মাহমুদের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
রাজধানীর মোহাম্মদপুর এলাকার শেখেরটেকের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন ওয়াসিম। মাস দুই আগে তার মালিকের কাছে মোটা অঙ্কের চাঁদা চেয়েছিল কবজিকাটা আনোয়ার গ্রুপের সদস্যরা। বাধা দেয় দুবার ওয়াসিমকে নির্মমভাবে কোপায় সন্ত্রাসীরা।
এই হাতে হলো টোটালি চার কোপ, এই হাতে হলো এক কোপ, এই রানে হলো এক কোপ, সাতজনে মিল্লা কোপাইছে, সব হলো দশের পোলাপান।
কয়জনে মিলে কোপাইছে?
এখনো এই যে আমার হাতের কবজি এখনো ওঠে না। এই যে
এত কিছু হওয়ার পরও থানায় মামলা করেননি ওয়াসিম। দাবি, মামলা করে লাভ হয় না, উল্টো বিপদ বাড়ে।
যেন মামলা করি না ভয় দেখাইছে যেন মাইরা লইব, আবার ফোন দিয়া দ্বিতীয়বারও ফোন দিয়া বলছে যে মামলা করলে আমারে জবা দিব। এখন তো কোবাইছে, পরবর্তী ঘরে এসে জবা দিব। আতঙ্কের ভিতরে আছে, আমি তো এলাকায় নেই, এলাকা ছাড়া।
মোহাম্মদপুরের নবীনগর হাউজিংয়ের আরিফের গল্পটা ভিন্ন। দুবার ছিনতাইকারীর কবলে পড়ে সর্বস্ব খুইয়ে থানায় যান, কিন্তু কোনো লাভ হয়নি।
আমি তো গিয়েছিলাম থানার মামলা করার জন্য এটা নিয়ে, তো ওনারা বলছে যে এখন যে আসছো এখন তো হবে না, নামাজের সময় নামাজের পর আসো। তা আমরা গিয়েছি, ও কথা প্রথমবারেই কথাবার্তা তার ভালো লাগে নাই যে তোমরা কেন এত সকালবেলা দোকান খোলা রাখছো বা কেন দোকানদারি করছো, তোমরা ধইরা মারতে পারো না ওদেরকে, আমরা কিভাবে মারবো, ওদের হাতে তো সবার হাতে অস্ত্র থাকে।
মাসখানেক আগে জাফরও ঢাকা উদ্যানে ছিনতাইয়ের শিকার হন। ভোরবেলায় গলায় চাপাতি ধরে মোবাইল, টাকা সব নিয়ে যায় দুর্বৃত্তরা। অতীত ভুক্তভোগীদের অভিজ্ঞতা শুনে আর মামলা করতে থানায় যাননি তিনি।
মামলা করলে ঝামেলা, মনে করেন এলাকার ব্যবসা বাণিজ্য করি, অন যে মনে করেন হঠাৎ করে যারা এগুলা করে এগুলা এসে যদি এই তুই এমনি এমনি মামলা করছস পরে ধর, যদি আবার
মানে মামলা মামলা করলে উল্টে আবার হামলা, এরকম
উল্টা হামলা, যাই দেখছি এলাকায় যেই মামলা করে এর উপরে হামলা।
এমন একজন দুজন না, বেশিরভাগ মানুষই অপরাধীদের দ্বারা আক্রান্ত হলেও মামলা করেন না। কিন্তু কেন?
না, কোনো লাভ নেই, পুলিশ আমাদেরকে কোনো ক্যারে করে না, ঠিক আছে না, মামলা করে না। কেন এখানে মামলা করতে গেলে হেরার উল্টা তাদের সাথে সমস্ত হয়ে তখন উল্টা আমরা আমরা খুব খাইতে চিন্তা মালও গেল, খুবও খাইতে হইলো, আমরা মেডিকেলে ভর্তি থাকলে আমাদের জীবনটাও আমার গেল গা।
গেল আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে, যার উন্নতি হয়নি এখনও। চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ নিত্যকার ঘটনা। তবে ডিএমপির মামলার পরিসংখ্যান বলছে অন্য কথা। সরকার পতনের আগের ছয় মাসে খুন, চুরি, ছিনতাই ও ডাকাতির ঘটনায় রাজধানীর পঞ্চাশ থানায় মোট মামলা হয় দশ হাজার পাঁচশো আটটি। আর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পরের ছয় মাসে নানা অপরাধে মোট মামলার সংখ্যা আট হাজার সাতশো তেতাল্লিশটি। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি মানুষের এমন আস্থাহীনতা অত্যন্ত উদ্বেগের, যার দায় বর্তমান সরকারের।
আগে ছিল যেটা যে থানায় গেলে আপনার আগে তো পুলিশ খুব মানে উদ্ধত ছিল এবং সেটার জন্য তো পুলিশের উপর আস্থাটা নষ্ট হয়েছে এবং অনেক ক্ষেত্রে মামলা নিত না। এখন যাচ্ছে থানায় যাচ্ছে না, কারণ থানায় গেলে কোনো কাজ হচ্ছে না। জনগণও দেখছে যে এটা পুলিশের কাছে গিয়ে সে কোনো ফল পাচ্ছে না।
কতটা ঝুঁকি তৈরি হচ্ছে, মানে কতটা
ঝুঁকি তো প্রত্যেকটা জায়গায় ঝুঁকি তৈরি হচ্ছে। চুরি, ডাকাতি, ছিনতাই, মব ভায়োলেন্স মিলে দেশের ভিতরে একটা চরম আতঙ্ক তৈরি হয়েছে। হ্যাঁ, এবং সেই আতঙ্ক থেকে রক্ষা পাওয়ার জন্য এটা মূল দায়িত্ব সরকারের।
পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনী তাদের কর্মকাণ্ড দিয়ে দ্রুতই মানুষের আস্থা অর্জন করবে, সমাজে কমবে অপরাধ, এমনটাই প্রত্যাশা সবার। Ashik Mahmud, Jamuna news, Dhaka.